চেয়ারম্যান মহোদয়কে একটা কোটা আছে 10%, আপনার আলিয়া মাদ্রাসায় বোখারি পড়াতে হলে একসময় একজন চেয়ারম্যানকে দিছিল বরিশাল বোর্ডে হানিফ সাহেব 10% কোটায়। 10% কোটায় অনেক প্রফেসর হয়েছে, সহযোগী হয়েছে। এখন তো আলিয়া বিসিএস থেকে এসে কে পড়াইতে পারবে কি জানি না, আল্লাহ জানেন, আপনারাও জানেন। আমার দাবি হচ্ছে ওই 10% কোটা থেকে নিয়ে মাদ্রাসা, সরকারি আলিয়া মাদ্রাসাগুলোতে বিভিন্নখানে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই পড়ানোর ব্যবস্থা করার দাবি জানাচ্ছি আমি। এটা আমার দাবিমালার ভিতরে নাই। আর নীতিমালা করার মধ্যে প্রফেসর ডক্টর শামসুল আলম সাহেব আজকে দাওয়াত দিছিলাম, প্রফেসর ডক্টর আরবির চেয়ারম্যান জুবাইর মোহাম্মদ এহসানুল্লাহ এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি, আপনারা তিনজনই তো, আপনার মাধ্যমে সবার কাছে এই দাবিগুলো আমি জানাচ্ছি। কথা বলবেন মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর না বলে আমি মৌলানা বলি, মৌলানা ওবায়দুল হক, মৌলানা মিয়া মোহাম্মদ নুরুল হক, তিনি কিতাব পড়াইছেন, পড়াইতে পারেন, আল্লাহ কবুল করে তার মাধ্যমে এই মাদ্রাসাগুলো পড়া চালু হোক। কথা বলছেন মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, সঞ্চালক, অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত সহকর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় খুব কম, এই জন্য আমি কারোর নাম নিলাম না। বিস্তারিত বলতে গেলে তো অনেক সময় প্রয়োজন। বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনে যারা যুগে যুগে জীবন দিয়েছেন, যাদের মধ্যে অধিকাংশ ছিলেন আলেম। ব্রিটিশ বিরোধী আন্দোলনে দেশের হাজার হাজার আলেমদেরকে গাছের ডালে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। সেই ইতিহাসগুলো আমাদের থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে বিগত সময়ে। 1952 সালে ভাষা আন্দোলনে, ৭১-এ মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সর্বশেষ গত বছর জুলাই আগস্ট বিপ্লবে যারা জীবনের বিনিময়ে আমাদেরকে স্বাধীনভাবে, মুক্তভাবে, নির্ভয়ে, নির্বিঘ্নে কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের শাহাদাতে কবুল করুন। এখনও যারা জুলাই যোদ্ধা অসংখ্য আহত অবস্থায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তার বিশেষ কুদরতে সুস্থতা দান করুন। সম্মানিত উপস্থিতি, জুলাই বিপ্লব আমরা বলি, বিপ্লব মানে তো পরিবর্তন। আমরা কি আসলে নিজেরা পরিবর্তিত হয়েছে কিনা আমাদেরকে প্রশ্ন করতে হবে। জুলাই বিপ্লবের অন্যতম একটা স্লোগান ছিল বা আন্দোলন ছিল বৈষম্য বিরোধী। এই সমাজের ভিতরে বিভিন্ন ধরনের বৈষম্য তৈরি করা হয়েছিল এবং সেই বৈষম্যগুলোর মধ্যে অন্যতম প্রধান বৈষম্যের শিকার ছিল এদেশের ইসলাম, ইসলামী শিক্ষা, আরবি শিক্ষা, ইসলাম আলেম ওলামা, এদেশের ধর্মপ্রাণ মানুষ।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা যাবতীয় পায়তারা করেছে। এই শিক্ষা ব্যবস্থাটাকে গলা চিপে হত্যা করার জন্য ইবতেদায়ী মাদ্রাসা বন্ধ করা হয়েছে চিঠির মাধ্যমে। একটি দেশের প্রতিষ্ঠিত একটি শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময় এদেশে হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল। পাশাপাশি সরকারি প্রাইমারি স্কুলের পাশাপাশি আবার রেজিস্টার্ড বেসরকারি প্রাইমারি স্কুল স্থাপন করা হয়েছে। সকল রেজিস্টার্ড বেসরকারি প্রাইমারি স্কুল ক্রমান্বয়ে সরকারি হয়েছে এবং সেগুলো সব এখন রাজস্বভুক্ত। আর আমাদের মাদ্রাসার অবস্থা আপনারা সবাই জানেন, আমি আর বিরক্তি করছি না বা পুনরাবৃত্তি করছি না। একটি শিক্ষা ব্যবস্থার যদি সাপ্লাই লাইন বন্ধ করে দেওয়া যায় তাহলে উপরে এমনি বন্ধ হয়ে যাবে। এই ছাত্র না থাকলে দাখিলে থাকবে না, দাখিল না থাকলে আলেম থাকবে না। এই যে মাদ্রাসা শিক্ষার ছাত্রদের মান নষ্ট হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো বিভিন্ন কারণ আছে। আমি চেয়ারম্যান হওয়ার পরে 6 মাস অতিক্রান্ত হয়ে 7 মাসে চলছি আর কি। এর মধ্যে আমার বিচিত্র ধরনের অভিজ্ঞতা হয়েছে বিভিন্ন মাদ্রাসায় গিয়ে। মাদ্রাসার অধিকাংশ ছাত্র এখন প্রাইমারি স্কুল থেকে প্রায় মানে ক্লাস 5 পাশ করার পরে তারা মাদ্রাসায় এসে ভর্তি হয়, কারণ সাপ্লাই লাইন নাই। এই ছাত্রদের বেস অত্যন্ত দুর্বল। তারা তাদের কেরাত বলেন, নাহু স্বরূপ বলেন, এগুলো তারা বেসিক শিক্ষা না করিয়ে আসে, কোনো রকমে তাদেরকে দাখিল পরীক্ষার জন্য রেডি করা হয়। বেস দুর্বল হওয়ার কারণে আমাদের আলেম তৈরি হচ্ছে না। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সময় 1979 সালে তার একটি নির্দেশে, একটি কলমের খোঁচায় সারা দেশে তৎকালীন যত মহকুমা ছিল, এখন তো জেলা হয়ে গেছে, যত মহকুমা ছিল সকল মহকুমা শহরের প্রধান কলেজগুলোকে সরকারি করা হয়েছে এক অর্ডারে 79 সালে। ওনার কিন্তু ওই সময় প্ল্যান ছিল যে সারা দেশের ওই সময় 21টি জেলা, সকল জেলায় একটি করে আলিয়া মাদ্রাসাকে সরকারি করা হবে। কিন্তু সেটি আমাদেরই লোকেরা তাদের অবিশ্বাসতার কারণে, বিরোধিতার কারণে উনি এটা করতে পারেন না। অনেকে বলে স্যার ওয়েট ওয়েট। আজকে আমাদের মাদ্রাসার অবস্থা মানে যদি ওই সময় এতগুলো মাদ্রাসা সরকারি হতো তাহলে এটা চেহারা ভিন্ন রকম হতো। যাই হোক, এই পরিস্থিতির সর্বশেষ যে অবস্থা, মাদ্রাসা শিক্ষাকে ধ্বংসের একেবারে কি বলবো, এটার কোনো পর্যায়ই নাই যে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এখানকার সিলেবাস থেকে বলেন সকল কিছু চেঞ্জ করা হয়েছে। এখানে যে সমস্ত জেনারেল বিষয়গুলো আছে সেগুলো স্কুলের বই আর মাদ্রাসার বই একই বই, শুধুমাত্র উপরে মলাট পার্থক্য। কভারের মধ্যে আছে মাদ্রাসা শিক্ষা বোর্ড, এইটুকু। কিন্তু ভিতরে কন্টেন্ট, বিষয়বস্তু, গল্প, মানে কবিতা, গদ্য যা আছে সকল কিছু সেম, কোনো পার্থক্য নেই। যেগুলো এমন এমন কন্টেন্ট আছে যেগুলো মাদ্রাসা শিক্ষা, ইমান, আকীদা, ইসলামী তাহাজিব, তামাদ্দুনের সাথে যায় না। আমরা সেগুলো চেষ্টা করছি চেঞ্জ করার জন্য। সংক্ষেপে বলছি, আগামী 26 সালের যে নতুন বই যাবে সেখানে মাদ্রাসা শিক্ষা, কোরআন, হাদিস, ইমান, আকীদার সাথে যায় না এমন বিষয় আমরা সেগুলো সংশোধন করছি, নতুনভাবে যাবে। আশা করছি আগামী 27 সালের নতুন বই হবে, সেটি খোল নলতে পাল্টে আমরা নতুন বই দিতে পারবো ইনশাল্লাহ। সেগুলো কাজ চলছে। আমাদের সময় অত্যন্ত কম, কাজ অনেক বেশি। আমি যে কথাটি বলি যে জুলাই বিপ্লবের রক্তের উপরে দাঁড়িয়ে আমি চেয়ারম্যান, আমাদের রক্তের দায় আছে অনেক, সেগুলোর জন্য আমার জন্য করণীয়। আমরা চেষ্টা করছি আমাদের এই কাজগুলোর সাথে শুধুমাত্র মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান, সচিব এবং উপদেষ্টা বললেই হবে না, আমাদের মূল স্টেক হোল্ডার আমাদের হাজার হাজার শিক্ষকবৃন্দ, তারা যদি সচেতন না হন তাহলে কিছু হবে না। আমাদের সন্তানদের মনের ভিতরে ভয় সৃষ্টি করা হয়েছে। বাবা মা তাদের সন্তানদেরকে ছোটবেলায় আলেম পড়বে এই নিয়ত করে মাদ্রাসায় হাত ধরে নিয়ে ভর্তি করে দিয়ে আসে। এই সন্তানেরা মাদ্রাসায় পড়তে থাকে এবং ক্লাস 9-10 পর্যন্ত যখন পড়ে তখন তাদের চোখ কান খোলে, বুদ্ধিশুদ্ধি বাড়ে। তখন তাকে দেখে যে আমাদের বড় ভাইরা যারা মাদ্রাসায় পড়েছে এই সার্টিফিকেটে তারা চাকরি পাচ্ছে না। বিগত সময়ে ফেসির সময়ে পুলিশ সহ কোনো ডিফেন্স বাহিনীর মাদ্রাসার ছাত্রদের কোনো চাকরি হয়নি। বিভিন্ন সরকারি চাকরিতে তারা বঞ্চিত হয়েছে, নিগ্রহের শিকার হয়েছে। ভাইবা বোর্ডে যখন দেখেছে তাদের মানে সার্টিফিকেট মানে সেগুলো তাদেরকে বাদ দেওয়া হয়েছে। বিসিএস পরীক্ষায় 200 নম্বর ভাইবা, আপনি কল্পনা করতে পারেন এর উদ্দেশ্য কি ছিল? একজন ক্যান্ডিডেট যত ভালো লেখুক না কেন ভালো মার্ক পেয়েছে, কিন্তু হাতে রেখে দিয়েছে 200। এখন তাকে সেখানে যখন প্রশ্ন করা হয়েছে, যখন দেখছে যে মাদ্রাসা সার্টিফিকেট 200-র মধ্যে তো 50 দিয়ে দিল, হাজির হলে কিছু দিতে হয় দিয়ে দিল। আর যাকে পছন্দ হয়েছে জন্ম তারিখ মৃত্যু তারিখ বলতে পারছে, বাস তাকে দিয়ে দিল 180। ওই ছাত্রের তো ওখানে টিকার কোনো সুযোগই নেই মাদ্রাসা ছাত্রদের। এইভাবে বঞ্চিত করা হয়েছে। যে কারণে এই যে অনেকগুলো কথা উত্তর এখানে আসবে যে ফাজেল কামেলে ছাত্র ক্লাস করে না কেন, আমাদের ছাত্রদের মধ্যে যে মানে ইয়ে তৈরি করা হয়েছে মনোজগতে, যে সেটি তারা দেখে যে আমাদের মাদ্রাসার বাবা মা নিয়ত করেছে, ভর্তি করেছে ঠিকই, কিন্তু আমরা এই মাদ্রাসার সার্টিফিকেট দিয়ে কোনো জায়গায় দাঁড়াতে পারবো না। এই জন্য দাখিল পাশ করার পরে ছাত্রদের দৌড় কলেজের দিকে, তো আমাকে কলেজের সার্টিফিকেট অর্জন করতে হবে। পরিসংখ্যান বলছি, এবছর দাখিল পরীক্ষা দিয়েছিল 2,94,000 প্লাস ছাত্র সংখ্যা। আলিম পরীক্ষা চলমান, আলিম পরীক্ষার ছাত্রের সংখ্যা হচ্ছে 86,000 প্লাস।
আজানের পরে এখান থেকে শুরু।
একজন আজানের জবাব দিলে আদায় হবে।
যা হোক, এই তাহলে আমাদের 2 লক্ষের অধিক ছাত্র দাখিল পাশ করার পরে কোথায় চলে গেল? সবাই তো আর ড্রপ আউট হয়নি, অবশ্যই তারা কলেজে গেছে। আলেম পাশ করার পরে তারা ধরে রাখাই যায় না তাদেরকে, তারা হয় মানে বিশ্ববিদ্যালয়ে পড়ছে, না হলে ইঞ্জিনিয়ারিং পড়ছে, না হয় নিজের পক্ষে বাড়ির কাছে কোনো কলেজে ভর্তি হয়েছে। ফাজেল কামেল অর্নামেন্টাল, বাস্তব সত্য যেটা, এখানে ভর্তি হওয়া বাবা মা নিয়ত করছে, তাদের একটা সার্টিফিকেট দেওয়া সান্ত্বনা দিতে হবে আর কি, ভর্তি হয়ে থাকলে। এই কারণে ফাজেল কামেলে কোনো ছাত্র ক্লাস করে না, মানে বললেই চলে, এটা হাতে গোনা দু একটা প্রতিষ্ঠান ছাড়া। এই পরিবেশ তৈরি হয়েছে কেন সেটা আমি প্রেক্ষাপটটি বললাম যে আমাদের সন্তানদের মনের ভিতরে ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে, পারসেপশন তৈরি করা হয়েছে মাদ্রাসা সার্টিফিকেট দিয়ে কোনো কাজ হবে না, কাজে আমাকে অবশ্যই জেনারেল একটা সার্টিফিকেট জোগাড় করতে হবে। এই জন্য তাদের এই পরিবর্তনটি ঘটেছে। এখন যে বিপ্লবটি হলো, আমাদের যে কথাটা আগে বলেছি যে আমরা কি পরিবর্তিত হয়েছে কিনা, আমাদের মনোজগতে কোনো পরিবর্তন হয়েছে কিনা। আমাদের সচিব মহোদয় যে কথাটি বলেন, বিপ্লব মানে কি? গত আগে আমরা 500 টাকা বেতন ছিল, এখন 600 টাকা হয়েছে। এটা কোনো পরিবর্তন, এটা হলে মানে ইনক্রিমেন্টাল মানে পরিবর্তন। কিন্তু আসল পরিবর্তন হচ্ছে যে আমি আগে যা চিন্তা করতাম এখন তার ভিন্ন চিন্তা করি, আগে যা কাজ করতাম তার থেকে একটু ভিন্ন কাজ করি, হ্যাঁ আগে কথা বলতে পারতাম না এখন কথা বলি। এই যে বিষয়গুলো, এইটা আমাদের মনোযোগতাকে পরিষ্কার করতে হবে, পরিবর্তন করতে হবে। আমাদের সন্তানদেরকে তাদের ভিতরে যে ভুল পারসেপশন ছিল সেটি পরিবর্তন করতে হবে, মনোজগৎকে সংশোধন করতে হবে। ছাত্রছাত্রীদের স্বপ্ন দেখাতে হবে, তাদের স্বপ্ন বিলাসী করতে হবে, স্বপ্নচারী করতে হবে না তোমরাই রক্ত দিয়েছো, তোমরাই পরিবর্তন এনেছো, তোমাদের আর বৈষম্যের শিকার হতে হবে না, শর্ত একটা, তোমরা যোগ্যতা অর্জন করো। মাদ্রাসা সার্টিফিকেট কোনো সমস্যা না, তুমি যদি যোগ্যতা অর্জন করতে পারো তাহলে এটি দিয়েই তুমি তোমার জায়গা বেছে নিতে পারবে। এই যে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটাতে হবে আমাদের ছাত্রছাত্রী সন্তানদের মনের ভিতরে, সেটির দায়িত্ব হচ্ছে আমাদের শিক্ষকদের, সেটি আমাদের দায়িত্ব পালন করতে হবে। যে কথাটি আমরা বলার চেষ্টা করছি, সারা দেশেই আমরা মানে শিক্ষকদের সাথে মত বিনিময় করছি, এটি বোঝানোর চেষ্টা করছি। শিক্ষা ব্যবস্থা প্রতিটি স্তর ধ্বংস করা হয়েছে, শুধু মাদ্রাসাতে তাই না, কলেজ পর্যন্ত মানে সাধারণ শিক্ষা পর্যন্ত ধ্বংস করা হয়েছে। দেশের পরীক্ষা ব্যবস্থা, ফলাফলের ব্যবস্থা, যেটা আমাদের মানে একজন মেহমান বলেছেন, জোর করে নাম্বার বেশি দেওয়ার জন্য বলা হয়েছে, 70 করে থেকে 80 বানিয়ে দিতে হবে, 20 22 করে তাকে পাশ করে দিতে হবে, পাশের হার বাড়াতে হবে। এই একটা ভেলকি বাজি মধ্যে জাতিকে ফেলেছিল। এটার উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য হচ্ছে যে এখানে যাতে ভালো কোনো যোগ্য লোক তৈরি না হয়। এরা চতুরতার সাথে এই কাজটি করেছে। তারা কিন্তু তাদের সন্তানদেরকে দেশে পড়ায়নি। যারা এই নীতিমালার মধ্যে কাজ করেছে, যারা এগুলো পরিচালনা করেছে, রাষ্ট্রকে পরিচালনা করেছে, তারা তাদের সন্তানদেরকে নিরাপদে বিদেশে পাড়ি দিয়ে দিচ্ছে, সেখানে তারা ভালো করে পড়াশোনা করবে আর তারা শাসন করার জন্য আসবে। আর এই দেশের হাওয়াগোয়া লোকদের সন্তানদেরকে মানে অদক্ষ অর্ধশিক্ষিত করে রাখতে পারলে শাসন করা এবং শোষণ করা সহজ হবে। যে কাজটি তারা দীর্ঘদিন চতুরতার সাথে করেছে। তারা এই দেশকে শাসন করেছে, শোষণ করেছে, তারা কেউ এই দেশকে ভালোবাসেনি। একটি পরিসংখ্যান হচ্ছে যে 28 লক্ষ কোটি টাকার বিগত সময় পাচার হয়েছে। আপনারা বলেন, 28 লক্ষ কোটি টাকার পাচারের সাথে বাংলাদেশের কোনো আলেম ওলামা, কোনো মাদ্রাসা শিক্ষক, কোনো দ্বীনি শিক্ষায় শিক্ষিত কোনো জড়িত ছিল কিনা?
নাই।
ছিল না। এটিই ছিল আপনাদের অপরাধ। কারণ চোর তো ভালো মানুষকে পছন্দ করে না, সহ্য করতে পারে না, অন্ধকার আলোকে দেখতে পারে না। এই জন্য তারা এই শিক্ষার উপর খড়গহস্ত হয়েছে। তারা এদেশে আলেম ওলামাদেরকে ডান্ডা বেরি পরে হাত করা পরে রাস্তায় ঘুরিয়েছে মানুষের মধ্যে মানে ত্রাস সৃষ্টি করার জন্য, যে আলেম ওলামা হইলে পরে সুবিধা হবে না। এই কাজটি তারা করেছে। এই জন্য এটি পরীক্ষিত সত্য যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন, এদেশের অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি বলেন, সকল কিছু নির্ভর করছে দ্বীনি শিক্ষার উপরে, ইসলাম শিক্ষার উপরে। কারণ যার মনের ভিতরে আল্লাহ ভয় আছে, যার ভিতরে অহির জ্ঞান আছে, সে কখনো দুর্নীতি করবে না, সে টাকা পাচার করবে না, দেশের থেকে পালাবো না। অতএব আমাদেরকে এই দেশে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের ধর্মভিত্তিক শিক্ষা, নৈতিক শিক্ষা, এটির বিস্তার ঘটানো ছাড়া কোনো বিকল্প নাই। নাহলে আমাদের দেশই টিকবে না। যেটা আমরা বিগত সময়ে যে নগদ আমরা হাতে দেখতে পেলাম, যারা এই দেশকে শাসন করেছে, শোষণ করেছে, তারা কেউ অশিক্ষিত ছিল না, তারা তথাকথিত উচ্চশিক্ষিত ছিল, কিন্তু তারা কেউ মানুষ ছিল না, তারা ছিল দানব। তারা দেশকে শাসন করেছে, শোষণ করেছে এবং টাকা পয়সা চুরি করে নিয়ে পালাইছে। এই যে আপনারা বিভিন্ন জনের কষ্টের কথা বলছেন যে মানে পিয়ারে ইয়ে গেছেন, অবসরে গেছেন, ভাতা পাচ্ছেন না, আপনাদের সমস্ত টাকা তো চুরি করে নিয়ে চলে গেছে। তারা তাদের দলীয় লোকদেরকে বিভিন্ন ব্যাংকের মালিক বানাইছে এবং বাধ্য করেছে এই টাকাগুলো অমুক ব্যাংকে রাখো, সেই টাকা সব দলীয় বানায় নিয়ে চলে গেছে। এখন আপনাদের টাকা নাই, যে কোনো আপনাদের নিজেদের ঘাম ঝরার বচনের টাকা কেটে রাখা হয়েছে, সেই টাকাগুলো নাই, হাওয়া হয়ে গেছে। যে কারণে সিরিয়ালে আসতে 5 বছর 6 বছর লাগতেছে। যা হোক, সংক্ষেপে যে কথা আমি বলতে চাই সেটি হচ্ছে আপনাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়ার সাথে দ্বিমত করার কোনো সুযোগই নাই। আমাদেরকে এই দেশের যদি ভবিষ্যৎকে আমরা কল্যাণময় করতে চাই তাহলে আমাদেরকে এই দাবিগুলো পূরণ করা ছাড়া কোনো বিকল্প নেই। আমরা যেটি চেষ্টা করছি সেটি আপনাদের জন্য একটু বলি, সেটি হচ্ছে এই যে ইবতেদায়ী মাদ্রাসা, যেহেতু আমি বলি মানে অনেক সময় রসিকতা করে বলি যে বাস বাদাল মাউত, আমরা যে আকিদার একটা জিনিস মানে মুখস্থ করেছিলাম ছোটবেলায়, সেই অবস্থা। আমি এই যে ইবতেদায়ী মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, বিভিন্ন পর্যায়ে আছে। ইবতেদায়ী মাদ্রাসা 4 প্রকার, একটা হচ্ছে সংযুক্ত, কামেল মাদ্রাসার সাথেও আছে, ফাজিল দাখিল আলিম মাদ্রাসার সাথেও আছে, কিন্তু আরেকটা হচ্ছে স্বতন্ত্র। স্বতন্ত্র 3 প্রকার। কিছু আছে যেটি অনুদান প্রাপ্ত। অনুদান আবার কেমন? এই যে আমরা ব্যাখ্যা করি বিভিন্নভাবে, অনুমানে তো যা চোখে দেখা যায় না, মানে এমন দান যেটা চোখে দেখা যায় না, উচ্চারণ করার মতো না, যে কারণে সুন্দর করে নাম আছে অনুদান। দান ভিক্ষা বললে খারাপ শোনা যায়। যে টাকা একজন শিক্ষক এক মাসে অনুদান পান, ঢাকা শহরে একজন ভিক্ষুক একদিনে তার চেয়ে বেশি ইনকাম করে, এইটা হলো অনুদান।
আর কিছু আছে যাদের কোড নাম্বার আছে অনুদান নাই, আর কিছু আছে যাদের কোড নাম্বারও নেই অনুদানও নেই। এদেশে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিল, যারা প্রতিষ্ঠা করেছিল ঘর ভেঙে পড়েছে, তারা জীবিকার তাগিদে ভিন্ন জায়গায় চলে গেছে, অনেকে মারা গেছে। সেই ঘর মানে মাদ্রাসার নামে জমি আছে, এই মাদ্রাসার জায়গায় কোনো জায়গায় হেফজখানা হয়েছে, কোনো জায়গায় নুরানি মাদ্রাসা হয়েছে, কোনো জায়গায় মানে কি বলবো মার্কেট হয়েছে, বাজার হয়েছে, খেলার মাঠ হয়েছে, মানুষ জানে না এখন যেখানে একটা মাদ্রাসা ছিল। 41 বছর পর্যন্ত সর্বোচ্চ কুষ্টিয়ার একটা মাদ্রাসা আমি নবায়ন দিয়েছি একবারে, মানে এই জন্য বলি অল বাস বাদাল মাউত, মানে মৃত্যুর পর পুনর্জীবন। 41 বছর পরে তাকে একবারে 41 বছর নবায়ন দেওয়া হলো, 38 বছর, 35 বছর, বিভিন্ন মেয়াদের নবায়ন। এর মধ্যে আশা করি এই মাসেই কিছু মানে সংখ্যক যেগুলো অনুদানভুক্ত সেগুলো এমপিভুক্ত হয়ে যাচ্ছে, এর কাজ চলছে। মাদ্রাসার পরবর্তী ধাপে আরও হবে। বিভিন্ন ট্র্যাক দিয়ে মাদ্রাসাগুলোকে বঞ্চিত করা হয়েছে বিভিন্ন বিগত সময়ে, তাদের কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি, সেগুলো অগ্রাধিকার ভিত্তিতে তারা বিল্ডিং পাবে, এর প্রকল্প আসছে। এরপরে এই মাদ্রাসাগুলো ভবন নির্মাণ করা হবে, সেগুলো প্রকল্প আসতেছে। এই মাদ্রাসার ছাত্রদের উপবৃত্তি বন্ধ ছিল, আমরা ইতিমধ্যেই বোর্ডে থেকে নোটিশ করেছি উপবৃত্তি মানে বৃত্তি পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি চালু হবে, ইবতেদায়ী মাদ্রাসার উপবৃত্তি চালু হবে এবং তাদের মিড ডে মিল চালু হবে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমরা যেগুলো সামনে সরকার চিন্তা করছে সেগুলো বিষয়। এবং মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য ট্রেনিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের একমাত্র একটি প্রতিষ্ঠান বিএমটিটি গাজীপুরে অবস্থিত। আমাদের সরকারের পরিকল্পনা আছে প্রতিটি বিভাগীয় শহরে একটি করে বিএমটিটি স্থাপন হবে। এই মাদ্রাসা শিক্ষকদের জন্য শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট অর্থাৎ ETTI, ইবতেদায়ী টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট PTI আদলে প্রতিটি জেলায় স্থাপন করার পরিকল্পনা আছে। আমরা সেই শিক্ষা ব্যবস্থা ধ্বংসস্তূপ থেকে রক্ষা করার জন্য বা মানে একটু টেনে উপরের দিকে আনার জন্য চেষ্টা করছি। বক্তব্য হচ্ছে যে আমাদের মানসম্পন্ন পাঠদান করতে হবে। মানসম্পন্ন পাঠদান না করার কারণে আমাদের মাদ্রাসার ছাত্ররা ক্লাসে এসে মজা পায় না, তাদের ক্ষুধা মেটে না, যে কারণে ক্লাস বিমুখ। এটা আমাদের শিক্ষকদেরকে আমি চেষ্টা করার চেষ্টা করছি, যেখানে যাচ্ছি বক্তব্য রাখতেছি। মোতালা একটা শব্দ, এই শব্দটা বর্তমান প্রজন্ম জানে না। আমি তো জিজ্ঞেস করি শিক্ষকদেরকে যে এটা কি আপনার ছাত্ররা জানে, বলে জানেন। আপনারা জানেন? বলে হ্যাঁ আমরা জানতাম। কিভাবে শিক্ষকরা শিখাইছে? তাহলে আপনার শিক্ষক আপনাকে শিখাইছে, আপনি তার ছাত্রকে শেখাচ্ছেন না, তার মানে এটা কেতমান এলম, এটার জন্য তো জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। এটা আপনারা চালু করেন। একজন শিক্ষক এবং ছাত্র উভয় যদি পড়াশোনা করে সে ক্লাসে সামিল হয়, সেখানে তো ছাত্রদের আর কিছু বাকি থাকার কথা না, এরা তো কোচিং সেন্টারে দৌড়াবে না, অবশ্যই তারা ভালো মানের মানে যোগ্য রূপে গড়ে উঠতে পারবে। এই জন্য আমরা চেষ্টা করছি। আবার মানসম্পন্ন পাঠদানের পরে আমরা পরীক্ষা নেব পরীক্ষার মতো, পরীক্ষায় কোনো দুর্নীতি বরদাস্ত করা হবে না, এটাই হলো আমাদের নীতি। এরপরে হচ্ছে মূল্যায়ন হবে, আমি যে কথাটি বলছি আমাদের শিক্ষকদের, বিশেষ করে যারা পরীক্ষক, প্রধান পরীক্ষক, তাদের সমাবেশে বলি যে আপনারা দয়া করে খাতা পড়ে নাম্বার দেবেন। কারণ বিগত সময় খাতা না পড়ে নাম্বার দেওয়ার রেওয়াজ হয়ে গেছিল। ওই যে কথাটা আগে হলো যে মোটামুটি এগুলো ফুল নাম্বার দিবেন, 20 করলে 35 বানাই দিবেন। এখানে টিচাররা দেখতে দিলে পড়ে তো লাভ নেই, পড়লে তো নাম্বার দিতে পারবো না, আর সবাইকে নাম্বার বেশি দিতে হবে, পড়ে লাভ কি? খালি পাতা উল্টাইছে আর দেখছে যে মোটামুটি যেখানে ভালো লাগে মনে হয় ওখানে পাশে বেশি নাম্বার দিছে, তারপরে এইভাবে নাম্বার দিয়েছে। যে 40 পাওয়ার কথা সেও 80 পাইছে, যে 90 পাওয়ার কথা সেও 70 পাইছে, হাতে লেখা একটু খারাপ হওয়ার কারণে। আমরা এই জন্য বলছি যে খাতা দেখে নাম্বার দেন, যার যা প্রাপ্য তাই দেন, ইনসাফ কায়েম করেন। এই কারণে দেখছেন আপনারা লক্ষ্য করেছেন গত বছর দাখিলে পাশের হার ছিল 79+%, এবার 68+, মানে 11% কমেছে। এই পার্সেন্ট কমার কারণে কিছু যায় আসে না। আমার ছাত্রছাত্রীদের কাছে যদি বার্তা যায় যে আমরা ভালো লেখাপড়া না করলে ভালো লেখা পরীক্ষা দেওয়া যায় না, আর ভালো পরীক্ষা না দিলে ভালো রেজাল্ট করা যাবে না, তখন ঠিকই তারা পড়াশোনামুখী হবে। আমরা এই বার্তাটি দিতে চাই। আমরা চেষ্টা করছি, আপনারা সহযোগিতা করুন এবং যে সমস্ত দাবি দেওয়ার কথা বলেছেন সবার সাথে তো আমরা যুক্ত না, সরকার কাছে আমাদের দাবি করতে হবে। সেজন্য আপনাদের যেখানে দেশটি ছোট, আপনাদের যার যেখানে পরিচিত আছে তাদের সাথে কথা বলুন, সাংবাদিকদের মাধ্যমে এটা তোলার চেষ্টা করুন, যারা কলাম লেখে তারা লিখুন, আত্মীয় স্বজন পরিচিত জন আছে যারা পুলিশের মেকার তাদের সাথে যোগাযোগ আছে, কথা বলুন, ইনশাল্লাহ ইয়ে হবে। আরেক একটা কথা বলি, বিগত সময়ে এই ইসলাম শিক্ষাটা তাদের কাছে এত অপছন্দের ছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কলেজে ইসলামিক স্টাডিজ, আরবি এবং ইসলামের ইতিহাস, যেহেতু ইসলামের ওখানে ইতিহাস মধ্যে ইসলাম শব্দটি আছে, এই তিনটি সাবজেক্ট বিগত 15.5 বছরে কোনো কলেজে অ্যাডমিশন দেওয়া হয়নি। যতগুলো প্রাইভেট মানে কি বলা হয় পাবলিক বিশ্ববিদ্যালয়, নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে, কোনো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো খোলা হয়নি। পুরোনো কয়েকটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চিটাগাং, ইভেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট নেই। তারপরে যতগুলো নতুন কলেজ করা হয়েছে, কলেজে স্কুল করা হয়েছে, স্কুল অ্যান্ড কলেজ করা হয়েছে, এই সমস্ত জায়গায় তো কোনো ইসলাম শিক্ষা, ইসলামের বিষয় সেখানে খোলা হয়নি। এই রকমের ইসলাম বিদ্বেষী, বরং যেখানে যেখানে ছিল সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্নভাবে। এগুলো বিগত জুন মাসে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সিনেট অধিবেশনে আমি চেয়ারম্যান হিসাবে পদাধিকার বলে সেখানকার মেম্বার, সেখানে আমি বক্তব্য রেখেছি। আমার অভিজ্ঞতার আলোকে বলেছি যে মন্ত্রণালয় থেকে বিগত সময়েও যেগুলো পারমিশন দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে সেগুলো দেওয়া হয়নি, সেগুলো যেন দেওয়া হয়। আমার সাথে বরং আমারও আগে বক্তব্য রেখেছেন নওগাঁ বিশ্ববিদ্যালয়, উনি খুব জোরালোভাবে বলেছেন। তখন আমি বলার পরে ভাইস প্রিন্সিপাল বলেছেন যে হ্যাঁ, এগুলো আমরা এখন দিচ্ছি, এগুলো কিন্তু রেকর্ডেড, আপনারা যারা যেখানে খোলার আবেদন করেছেন এগুলো আমার রেফারেন্সে ওখানে বলবেন যে ভিসি নিজে স্বীকার করেছে আমরা দিচ্ছি, এটা তো সিনেটের বক্তব্য রেকর্ড করা আছে। কাজেই এখন সময় এসেছে সেখান থেকে আদায় করার, আপনারা চেষ্টা করেন। উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমরা যখন চাকরি শুরু করি, একসময় সায়েন্সের ছাত্ররা, কমার্সের ছাত্ররাও ইসলাম শিক্ষা অ্যাডিশনাল পেপার হিসেবে নিত। পরবর্তী বন্ধ হইতে হইতে এমন পর্যায়ে এসেছে কলেজ পর্যায়ে উচ্চ মাধ্যমিকে ইসলামী শিক্ষা এডিশনাল পেপার হিসেবে রেখে দেওয়া হয়েছে এমন গুচ্ছের সাথে যে সেখানে অধিকাংশ ছাত্র আর সেটা নেওয়ার প্রয়োজন বোধ করে না। আমরা সেটা চেষ্টা করছি অফিসিয়ালি, আপনারাও জোর দাবি তুলুন, সেটি হচ্ছে যে যাতে ইসলামিক স্টাডিজ আরবি দুটাই মানে কমা দিয়ে, অবলিক নয়, কমা দিয়ে যে কোনো দুটা নিতে পারবে ওই যে নৈর্বাচনিক বিষয় হিসাবে, সেই ব্যবস্থা আমরা চেষ্টা করছি, আপনারা সেটা দাবি তুলুন। ফাজিল কামিলের ছাত্রের কথা বললাম। মাদ্রাসা, ও একজনে আমাদের সম্মানিত বক্তা বলেছেন যে মাদ্রাসা থেকে ভালো মানে আলেম হচ্ছে না, আপনারা দায়ী হচ্ছে না। দায়ীর কথা কি বলবেন? আপনি ক্লাসে যান মাদ্রাসায় 7, 8, 9, 10 যে জিজ্ঞেস করেন, প্রতিটা ছাত্রকে জিজ্ঞেস করবা তুমি কি হতে চাও, কেউ বলবে যে আমি ম্যাজিস্ট্রেট হতে চাই, কেউ বলবে পুলিশ হতে চাই, কেউ আর্মি হতে চাই, কেউ ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, আলেম হতে চাই, এইরকম বলার ছাত্র খুঁজে পাবে। এটা ওই যে পারসেপশন তৈরি করা হয়েছে ইয়ের ভিতরে। ইভেন আমাদের শিক্ষকদের মনোযোগ চেঞ্জ হয়ে গেছে, তারাও বলে যে তোমার ডাক্তার হবো ভালো করে পড়ে, এইটা পড়ো ওইটা পড়ো, কিন্তু বড় আলেম হবা এইটার জন্য আমরা কয়জন উদ্বুদ্ধ করি? আমরা নিজেদের সন্তানদেরকে কয়জন, যারা মাদ্রাসার শিক্ষক তারা কয়জন মাদ্রাসায় পড়াই, এটা যদি জরিপ না করা হয় তাহলে তো বোঝা যাবে যে আমরা ধারণ করি কি। এটা হলো আত্মসমালোচনা যেন বলছি, আমাদের নিজেদেরকে ধারণ করতে হবে। যাই হোক, অনেক উদাহরণ এবং অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু সেগুলো এখন আর বলার সময় নেই। আমার পরে মানে যেহেতু আরো বেশি মহোদয় আছেন, সভাপতি মহোদয় আছেন, নামাজেরও টাইম। আমি আপনাদের সকলের কাছে যে কথাটি বলতে চাই, আমরা যারা এই শিক্ষা ব্যবস্থার সাথে আছি আমরাই হলাম জাতি গড়ার কারিগর। আমাদের প্রত্যেককে দায় নিতে হবে। আমরা আমাদের সন্তানদেরকে, ছাত্রছাত্রীদেরকে যেন উদ্বুদ্ধ করি, তাদেরকে নৈতিকভাবে মানে সৎ, যোগ্য, খোদাভীরু, দেশপ্রেমিক হিসাবে তাদের গড়ে তুলতে পারি এবং এর মাধ্যমে আমরা সাদাকা জারিয়া এবং আমাদের এই পেশাটাকে শুধুমাত্র চাকরি হিসেবে না নিয়ে আমরা এটাকে ইবাদত হিসেবে গ্রহণ করি এবং এই কাজটিকে আমরা আখিরাতে নাজাতের উসিলা হিসেবে যেন হয় সেই চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা চেয়ারম্যান।